দোহাজারী পৌরসভা পরিদর্শন করেন স্থানীয় সরকার বিভাগের যুগ্মসচিব পলিসি সাপোর্ট অধিশাখা মোহাম্মদ সাইফুল ইসলাম মজুমদার ও স্থানীয় সরকার বিভাগের পলিসি সাপোর্ট ১ শাখা উপসচিব সুয়েমেনজো। সকালে যুগ্মসচিব পৌরসভা কার্যালয়ে পৌঁছালে তাদের ফুল দিয়ে স্বাগত জানান চন্দনাইশ উপজেলার সহকারী কমিশনার ভূমি ও দোহাজারী পৌরসভার প্রশাসক ডিপ্লোমেসি চাকমা। এই সময় উপস্থিত ছিলেন পৌরনির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামসুদ্দিন, সহকারী প্রকৌশলী মোহাম্মদ নাইমুদ্দিন, উপসহকারী প্রকৌশলী তিলকানন্দ চাকমা, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ তন্ময় চাকমা, হিসাব রক্ষক জাহাঙ্গীর আলম, লাইসেন্স পরিদর্শক বিধান বড়ুয়া, কনজারভেন্সি ইন্সপেক্টর জমির উদ্দিন, চন্দনাইশ প্রেস ক্লাবের সদস্য সচিব সৈকত দাস ইমন, শহীদুল ইসলাম, জাবের বিন রহমান আরজু, কামরুল ইসলাম মোস্তাফা, মোহাম্মদ নীরব, উত্তম সেন, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ রিদওয়ান হোসেন রানা, মোহাম্মদ খালেদ বিন কাশেম, মোহাম্মদ ইকবাল হাসান সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে এ বিষয়ে সাংবাদিকদের তিনি বলেন, দোহাজারী পৌরসভাকে গ শ্রেণী থেকে ক শ্রেণীতে উন্নীতকরণের জন্য জেলা প্রশাসকের মাধ্যমে যে প্রস্তাবনা মন্ত্রণালয়ে গিয়েছে, সেই প্রস্তাবনার সার্বিক তথ্যাদির সঠিকতা যাচাইকরণের লক্ষ্যে সরেজমিনে পরিদর্শন করেছি। পৌরসভার পরিকল্পনা এবং উন্নয়ন কার্যক্রমের সার্বিক তথ্যাদি পর্যালোচনা করে প্রতিবেদন আকারে মন্ত্রণালয়ে দাখিল করব। সে প্রতিবেদনের ভিত্তিতে মন্ত্রণালয় অনুমোদন দিলেই শীঘ্রই দোহাজারী পৌরসভা গ থেকে খ শ্রেণীতে উন্নীত হবে।
অনুমোদন দিলে সেটা হয়ে যাবে। তবে আমরা যা দেখেছি, অনেকাংশে আমরা সবকিছু পজিটিভ পেয়েছি। কিছু তথ্য উপাত্ত এটা পৌরসভার যারা সংশ্লিষ্ট আছেন তারা এগুলো আমাদেরকে দিবেন, আমরা সেই সহ একটা প্রতিবেদন সাবমিট করব।
সবকিছু ঠিকঠাক থাকলে, এটা যদি সবকিছু ঠিকঠাক থাকে, যদি ওখান থেকে যদি অনুমোদনটা দেয়, কতদিনের মধ্যে এটা হতে পারে?
এটা আমি বলতে পারবো না, আসলে এটা অথরিটির বিষয়। তবে আমাদের ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেলে নির্দিষ্ট সময়ের মধ্যে এগুলো হয়ে যায়, এগুলো তো আটকে না। এটার জন্যই আমরা এই ওখান থেকে এসেছি। ঠিক আছে?
Thank you.